গান্ধীজি বলেছেন, জনগণের নৈতিকতা সার্বভৌম ক্ষমতার অধিকারী। জনগণের মধ্যে মরালিটি থাকবে, আর এই মরালিটি জনগণের হাতে থাকে বলেই, জনগণের মধ্যে থাকে বলেই জনগণ চূড়ান্ত ক্ষমতার অধিকারী হবে। আর প্রচলিত যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার বিলোপ ঘটবে। আর এই বিলুপ্ত যে রাষ্ট্র ব্যবস্থার যে বিলোপ, যে সমাজ, রাম রাজ্য, প্রকৃত গণতন্ত্র যেখানে থাকে, যেখানে মানুষের মধ্যে মরালিটি থাকবে, সেই রাষ্ট্রই হলো রামরাজ্য। আর সেই রামরাজ্য হচ্ছে প্রকৃত আদর্শ সমাজ।